Agartala rail স্টেশনে ফেন্সিডিল সহ বিহারের চার যুবক আটক। জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদেরকে আটক করতে সক্ষম হয়। Agartala রেল স্টেশন থেকে একটা ড্রাগ পেডালার এবং গ্যাংকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে মোট তিনশো পঁয়তাল্লিশ বোতল অবৈধ এসকপ সিরাপ। চার যুবক এগুলো রেলে করে Agartala নিয়ে এসেছিল। বিহার থেকে ফেন্সিডিল আসছে এই খবর ছড়িয়ে পড়তেই কমলাবতী এক্সপ্রেস ট্রেন স্টেশনে আসার আগে দু নম্বর প্ল্যাটফর্মে ওত পেতে বসে থাকে পুলিশ। সেই মতো ট্রেনটি আসতেই পুলিশ অভিযান চালায়। এই বিষয়ে Agartala জিআরপি থানায় একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। সোমবার তাদেরকে আদালতে প্রেরণ করা হয় পুলিশ রিমান্ড চেয়ে।
অ্যাকচুয়ালি গতকালকেই আহ, আমাদের কাছে প্রায় আড়াইটার দিকে একটা খবর আসে যে আহ, চারজন লোক আহ, সম্ভবত নার্কোটিক্স ফেন্সিডিল বা স্কোপ নিয়ে আসতে পারে এবং সোর্সে ওই খবরটা খুবই সলিড। তারপর আরপিএফ, আমরা জিআরপি মিলে আহ, আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে যেটা আহ, কমলাবতী এক্সপ্রেস বিহার থেকে আসে, যেটা বিহার হয়ে, তো এটাতে আমরা এমবুশ পাতি বিভিন্ন জায়গাতে আহ, সাদা পোশাকে। তারপর প্রায় যখন দুই নম্বর প্ল্যাটফর্মে কমলাবতী এক্সপ্রেস নামলো, তখন এই চারজনকেই মানে তারা নামলো এবং বড় বড় পিট্টু ব্যাগ আছে তাদের কাছে। তো এই দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো আহ, তারাই হতে পারে এবং কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো যথারীতি আমরা প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদ করে এবং আহ, একটা সার্চ করে দেখলাম যে হ্যাঁ, ওটার মধ্যে এসকপ আছে। তারপর যথারীতি আমাদের হাই অথরিটিকে খবর দিয়ে ওনারাও আসে, ওনাদের সামনে ওদেরকে সার্চ করা হয় এবং সার্চ করে আমরা তিনশো পঁয়তাল্লিশ বোতল এসকপ সিরাপ উদ্ধার করি, আহ, যার বডি পিন প্রায় দুশো টাকা এবং আহ, যা ব্লে- মানে বাজার যে নেশাদ্রব্য হিসেবে যে বিক্রি করে প্রায় পাঁচশো টাকা করে, তো এই হিসাবে তার বাজার মূল্য প্রায় এক লাখ আহ, বাহাত্তর হাজার পাঁচশো টাকার মতো দাঁড়ায়। তো তারপর আমরা ওদেরকে অ্যারেস্ট করি এবং আমাদের জিআরপি থানাতে একটা স্পেসিফিক মামলা নেই। তো আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং পুলিশ রিমান্ড চেয়ে। তো এটা কোনখান থেকে এসেছে এবং কোনখানে এই মালগুলা যাবে।
উমাশঙ্কর সিং বাড়ি বিহারের তিরায়, অভিষেক কুমার বাড়ি A N M colony, Bijendra Kumar বাড়ি বেইমানতলা এবং নিকেশ কুমার বাড়ি জার্মানপুর। তাদের সকলের বাড়ি বিহার। পুলিশ জানিয়েছে, চার যুবকের কাছ থেকে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকার ফেন্সিডিল উদ্ধার হয়েছে। Bureau report, news prime Tripura.